মাকামে মাহমুদের মধ্যে পড়ে সিজদায় পড়ে বলতেছেন, ইয়া রব উম্মতি উম্মতি উম্মতি। আদম আলাইহিস সালাম বলে, ইয়া রব সাল্লিম। মুসা আলাইহিস সালাম যখন বলেন ইয়া রব সাল্লিম, ইব্রাহিম আলাইহিস সালাম যখন বলেন ইয়া রব সাল্লিম, আল্লাহ আমারে বাঁচান। ঈসা রূহুল্লাহ যখন বলেন ইয়া রব সাল্লিম, আল্লাহ আমারে বাঁচান। এই মুহূর্তে আপনার আমার কলিজার টুকরা নবী আরশের ডান পাশে মাকামে মাহমুদে পড়ে বলবে, ইয়া রব হাবলি উম্মতি উম্মতি। নিজের জীবনের নিরাপত্তা চায় না, বলে আল্লাহ আমার উম্মত বাঁচান। আল্লাহ আমার উম্মত বাঁচান, উম্মত বাঁচান। আল্লাহ আমার উম্মত বাঁচান, আল্লাহ আমারে বাঁচান এই কথা বলে না, আমার ফাতেমারে বাঁচান এ কথা বলে না, আমার আয়েশারে বাঁচান, খাদিজারে বাঁচান এ কথা বলে না, বলে আল্লাহ আমার উম্মত বাঁচান। বন্ধু কারে আপন বানাইলা আর কারে তুমি পর বানাইলা। নবীর সুন্নত আর ভালো লাগে না, নবীর কথা শুনতে ভালো লাগে না। যে তোমার চির দুশ্মন তারে আপন বানাইছো, দুনিয়ার পাপাচারীদেরকে বন্ধু বানাইছো, মডেল বানাইছো, আর তোমার সাফাতের কান্ডারি নবীরই তোমার থেকে হাজার মাইল দূরে সরাই দিছো। হিসাবের খাতা মিলাও বন্ধু, হিসাবের খাতা মিলাও, এ যুবক হিসাবের খাতা মিলাও। দুনিয়া বেশি দিনের জন্য নয়, দুনিয়া খুব সীমিত সময়ের জন্য। হিসাবের খাতা মিলাও, নবীর সুন্নতটা কয়েকদিনের জন্য আঁকড়ায়া ধরো, সাফাত নসিব হয়ে যাবে, সাফাত নসিব হয়ে যাবে। আল্লাহ নবী বলেন, জিবরাইল এবং ফেরেশতারা যখন 70,000 এই লাগামের মধ্যে ধরে জাহান্নামরে টানবে, হঠাৎ করে ফেরেশতাদের হাত থেকে জাহান্নাম ছুটে যাবে, ছুটে যাবে। ফেরেশতারা সাথে সাথে ধরে ফেলবেন। যদি না ধরতো, নবী বলেন, তাহলে হাসরের মাঠে যত মানুষ আছে শুধু জাহান্নাম তার জিহ্বা দিয়ে একটা টান দিত, কি এর নবী কিসের সাধারণ মানুষ, সব ভিতরে নিয়ে যেত।
কিন্তু ফেরেশতারা সাথে সাথে ধরবে, এই জন্য জাহান্নাম আর পারবে না। জাহান্নাম একটা শ্বাস যখন ছাড়বে তখনই মানুষগুলো জিভ বাজাবে আপনার পানির পিপাসায় নাভি পর্যন্ত। আর একটা টান যখন দিবে, শ্বাস নিবে, সাথে সাথে হাসরের মাঠে সবগুলো মানুষের গায়ের হাড্ডিটা সহ শুকায়া যাবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, জাহান্নামকে সেদিন আনা হবে, আনা হবে। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, সেদিন মানুষ উপলব্ধি করবে, রিয়ালাইজ করবে, মানুষ সেদিন বুঝবে সারা জীবন কত আকাম কুকাম করলাম, সেদিন বুঝবে। আল্লাহ বলেন, ওয়া আন্না লাহু যিকরা, আর এই বুঝে তোমাদের আর কোনো লাভ হবে, কোনো ফায়দা হবে না। এরপরে রব্বুল আলামিন বলেন, শুনুন, মানুষগুলো তখন চিৎকার করে বলবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আহা, আজকের এই দিনের জন্য, এই হাসরের মাঠের জন্য দুনিয়ায় থাকতে যদি কিছু নেক আমল কইরা পাঠাইতাম, দুনিয়ায় থাকতে যদি একটু সৎ কাজ করে আজকের দিনটার জন্য পাঠাইতাম তো কত ভালো হইতো। রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ফায়াউমাইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ। সেদিন আল্লাহর মতো আযাব, আল্লাহ যে আযাব দিবে এমন আযাব আর কেউ দিতে পারবে না। আল্লাহ বলে, ফায়াউমাইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ। আল্লাহ এমন আযাব মানুষ দিবে, জাহান্নামীদেরকে এমন আযাব দিবে যেই আযাব পৃথিবীর কোনো মানুষ কল্পনাও করতে পারে নাই, ভাবতেও পারে নাই। আর একটা কথা বলে আল্লাহ বলেন, ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। ওই জাহান্নামীদেরকে এমন ভাবে বাঁধা হবে, এমন ভাবে তারে বাঁধা হবে, এমন বাধা পৃথিবীতে কেউ কখনো কাউকে বাঁধা নাই। সময় শেষ হয়ে গেছে, বলতে পারলাম না। একটা জাহান্নামী রে, জাহান্নামের মধ্যে লম্বা খাম্বা আছে, একদম লম্বা লম্বা খাম্বা আছে। এই খাম্বার মধ্যে নিয়ে এই মানুষটারে ثم في سلسلة ذرعها 70 ذراعا فاسلكوه, 70 গজ লম্বা জাহান্নামের শিকল দিয়া খাম্বার সাথে দাঁড় করায়া এর ফেরেশতা পেঁচাইতে থাকবে। 70 গজ লম্বা জাহান্নামের শিকল দিয়া ফেরেশতারা পেঁচাবে। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। এমন ভাঁজ, এমন বাধা তারে বাধা হবে, এমন বাধা তারে বাধা হবে যে বাধা কেউ কারো কোনোদিন বাঁধে নাই। ফেরাউন আসিয়ারে যেমনে বাঁধছিল, পেরেক মারছিল, তা না, এর চেয়ে কঠিন বাধা বাধা হবে। বেলাল হাবশিরে উমাইয়া ইবনে খালফ যখন মরুভূমির মধ্যে ফেলে দিয়া শাস্তি দেয়, আর বেলাল রে ডাক দেয়া বলে, বেলাল, তরে আমি আজকে এমন শাস্তি দিব, পৃথিবীতে এমন শাস্তি কেউ কাউরে দেয় নাই। হাদিসে আল্লাহর নবী বলেন, উমাইয়া ইবনে খালফ আমার বেলাল রে যখন এই কথা বলছে, আমার বেলাল শুধু তাকায় আছে, অসহায় মানুষ। সে আফ্রিকায় বাড়ি, আরব দেশে কোনো আপনজন নাই। যেমনে পেরেছে উমাইয়া ইবনে খালফ বেলাল রে শাস্তি দিছে আর বলছে যে তরে আমি এমন শাস্তি দিব কালিমা পড়বার কারণে, পৃথিবীর ইতিহাসে এমন শাস্তি কেউ কাউরে দেয় না। আল্লাহ বলেন, আল্লাহ নবী বলেন, ও নবী, আপনি বেলালের সন্তুষ্টির জন্য জানায় দেন, আমি যত কাফের রে যত শাস্তি দিব, উমাইয়া ইবনে খালফকে সম্পূর্ণ আলাদা শাস্তি দিব। এমন ধরা ধরবো আমি, আবু জাহাল ওই শাস্তি দিব না যেই শাস্তি আমি উমাইয়া ইবনে খালফকে দিব। আমার বেলালকে মারার জন্য এভাবে ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, এমন ভাবে তারে ধরবে, বাঁধবে, 70 গজ লম্বা শিকল দিয়া তারা যখন বাঁধা হবে, পায়ের তল থেকে জাহান্নামের খাম্বার সাথে বাঁধতে বাঁধতে পেঁচাতে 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 মাথা পর্যন্ত নিয়ে আসবে। তার এই বাম সাইডটা খাম্বার সাথে লাগায়া এই পুরাটা দেহ মুখ থেকে শুরু করে মাথা পর্যন্ত খাম্বার সাথে পেঁচিয়ে দেওয়া হবে। এটা এমন বাধা যে এই বাধা থেকে আর কোনোদিন ছুটতে পারবে না। আমার প্রিয় ভাইয়ারা, এই হলো হাসরের ময়দানে মানুষের হালত। এটা জাহান্নামীদের এই শাস্তি হবে। পক্ষান্তরে আল্লাহ যখন নবীজি আল্লাহর কাছে বলবে, আল্লাহ ইয়া রাব হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতরে বাঁচান, আমার উম্মতরে বাঁচান। এই মুহূর্তে আল্লাহ ডাক দেয়া বলবেন, নবী শোনেন, আপনার উম্মতের প্রতি আমি বেইনসাফি করব না, জুলুম করব না। আপনার উম্মতের ক্ষেত্রে আপনার হৃদয়কে আমি আল্লাহ শান্ত করে দিব। ইরফা রাসাক, আপনি মাথা উঠান, মাথা উঠান, ইশফা সুপারিশ করেন, তুসাফা যা বলবেন তাই করুন, উঠান, মাথা উঠান। নবীজি মাথা উঠায় সুপারিশ করবেন। এবার আল্লাহ তার ডাক দিবেন, ইয়া নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত আত্মা, যারা পুরাটা রমজান পৃথিবীর কেউ দেখে নাই, না খেয়েছিলে 13 ঘন্টা, আত্মাটা পবিত্র। আল্লাহু আকবার বলেন। আল্লাহ ডাক দিয়া বলবে, পৃথিবীর কেউ দেখে নাই, রোজা রাখছো কেউ দেখে নাই, আস-সাওমু লি, আমার জন্য কলিজা পরিষ্কার, প্রশান্ত আত্মা। ডাক দিয়া বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিক, তুমি তোমার রবের দিকে ফিরে চলো। এমন অবস্থায় রাদিয়াতাম মারদিয়া, রাদিয়া, তুমি তোমার রবের উপরে সন্তুষ্ট, মারদিয়া, তোমার রবও তোমার উপরে সন্তুষ্ট। ফাদখুলি ফি ইবাদি। আল্লাহ ডাক দিয়া বলবেন, গুলাম রে, আমার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। দেখো তোমাদের আগে আমার আবু বকর জান্নাতে গেছে, তার পদাঙ্ক অনুসরণ করো। দেখো আসিয়া জান্নাতে গেছে, তার পদাঙ্ক অনুসরণ করো। আব্দুল কাদের জিলানী জান্নাতে গেছে, হাসান বসরি আর রাবিয়া বসরিরা, হযরত আবু বকর, ওমর, আলী, ওসমান, সাহাবায়ে কেরাম, নেককার মানুষগুলো, নিয়ামত প্রাপ্ত মানুষগুলো জান্নাতে গেছে, তোমরা তাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। সুবহানাল্লাহ। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও আর জান্নাতে প্রবেশ করো। হযরত লোকমান হাকিম এই দোয়া করতেন, ওয়াদখিলনি বিইবাদিকাস সালিহিন, আল্লাহ আমারে নেককার বান্দাদের অন্তর্ভুক্ত করেন। এ ভাই, তুমি তো কত দলের কর্মী হতে চাও, তুমি কত দলের কর্মী হতে চাও, আমি তোমারে বলি, তুমি নেককার বান্দাদের সাথে চলার ব্যবস্থা করো, নেককার বান্দাদের সাথে একটু সম্পর্ক রাখো। মনে রাখবে, এই নেককার বান্দাদের কারণে একটা দলে আল্লাহ প্যাকেজ করে মানুষগুলোর জান্নাতে পাঠিয়ে দিবেন। রোজা আল্লাহ ছাড়া কারো জন্য রাখা হয়? রোজা রাখা হয় কার জন্য? কেউ দেখে? রাতে কেউ, দিনে কেউ খাইলে কেউ দেখে? আল্লাহর জন্য। তারাবি কার জন্য? সেহরি ইফতার কার জন্য? যার আত্মা ভালো না, যার আত্মা পবিত্র না, প্রশান্ত না, তারে রোজা রাখার তৌফিক আল্লাহ দেয় না। সবগুলো রোজা রাখার শতভাগ নিয়ত কার কার আছে ইনশাআল্লাহ? আল্লাহ আপনি তৌফিক দেন, আল্লাহ আপনি তৌফিক দেন। হাত নামান।